আমাদের প্রতিটা জুমার মসজিদে দ্বীনের কথা হয়, ইমানের কথা হয়, হাদিসের কথা হয়, আমলের কথা হয়, জিহাদের কথা হয়, জাকাতের কথা হয়, রমজানের কথা হয়, রোজার ফজিলত সম্পর্কে কথা হয়, সমস্ত বিষয়ে আলোচনা হয়। কিন্তু আমাদের সমাজে এমনও বিষয় আছে যে বিষয় আমাদের সমাজে বহু প্রচালিত, বহু প্রচালিত, সে বিষয়ে আমাদের সমাজে কোনো একটা মসজিদে আলোচনা হয় না। দেখেন, আপনি শুনে অবাক হবেন। তো শয়তান এমন একটা কাজ করলে তাকে আগে চিরজীবনের জন্য তাকে অবসরে পাঠায় দেওয়া হয়, তুমি একবার একটা কাজ করেছো, তুমি একবার অবসর, তোমার আর কোনো মানুষের পিছনে খাটা লাগবে না। তো সেই কাজটা কি? সে কাজটা হচ্ছে স্ত্রী এবং স্বামীর মাঝে, ভালো করে শুনবেন, স্ত্রী এবং স্বামীর মাঝে তালাক দেওয়ানোর পর, তিন তালাক হওয়ার পর আবার তাদের সাথে সংসার আবার জোড়াই দিয়ে তাদের সংসার একসাথে মিলাই দিয়ে সংসার করতে পারা, এটা যদি কোনো শয়তান করতে পারে, কেউ যদি করতে পারে, তাকে চিরজীবনের জন্য, চিরজীবন জীবনের জন্য সেই শয়তানকে একবারে অবসরে পাঠাই দেওয়া। বুঝছেন কথাটা? বুঝছেন? আমি আবারও বলছি, বলে শয়তান এমন কোন কাজ আছে যে কাজ শয়তান যদি করতে পারে, শয়তানের পুরো সাগরের মাঝে ওদের গোল মিটিং হয়, গোল মিটিং হওয়ার পর যারা যে কাজ করতে পারে, ভালো কাজ করতে পারলে শয়তান প্রমোশন হয়। কিন্তু এমন একটা কাজ যদি কেউ করতে পারে, কোনো শয়তান করতে পারে, সেই কাজের দ্বারা তাকে এমন একটা প্রমোশন দেওয়া হয় যে তোমার আর কোনো মানুষের পিছনে খাটার প্রয়োজন হবে না, তুমি একবার রিটার্ন, সারা জীবন তুমি বসে বসে খেতে পারবা। সেই কাজটা হচ্ছে কোনো স্বামী এবং স্ত্রীর মাঝে তিন তালাক দেওয়ানোর পর আবার তাদের সাথে পুনরায় যেভাবে বিবাহের পর যেভাবে তারা ঘর সংসার করতো, তিন তালাক দেওয়ানোর পর আবার ঠিক তাদের সাথে একইভাবে ঘর সংসার করে, সেভাবে ঘর সংসার করলে কি হয়, তার যত সন্তান হবে সব সন্তান যার সন্তান হবে। সে যতদিন পর্যন্ত ঘর সংসার করবে ততদিন পর্যন্ত হারাম হারাম কাজের ভিতর লিপ্ত আছে। যতদিন পর্যন্ত সে স্ত্রীর সাথে যতবার দেখা করবে, প্রত্যেকবার দেখা করা বেগানা নারীর সাথে দেখা করার গুনাহ হবে। যতবার সে স্ত্রীর সাথে মিলন করবে প্রত্যেকবার তার মিলন জেনার গুনাহ হবে। যতবার তার স্ত্রীর সাথে কথা বলবে ততবার তার সাথে তার এই যে জেনার গুনাহ হতে থাকবে, যতবার কথা বলবে ততবার জেনার গুনাহ হবে, যতবার যাই কিছু করবে সব কিছু একজন বেগানা নারীর সাথে যা কিছু করলে যা হয়, ঠিক ওই স্ত্রীর সাথে তালাকপ্রাপ্ত স্ত্রীর সাথে মিলাই দেওয়ার পর একইভাবে তার সাথে যা করলে সব কিছু একই এরকম হয়েছে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ মাফ করুক, আমি জানি না এখানে কেউ আছেন কিনা, যদি এমন থেকে থাকেন প্রিয় ভাইয়ার আমার, আল্লাহকে ভয় করুন। ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা কিন্তু দেখছেন।